ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং ক্রাং কিং কংস ভৌমায় নমঃ, ওং হনুমন্তি নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 29 এপ্রিল 2025 মঙ্গলবার, 15ই বৈশাখ, শুক্লপক্ষ দ্বিতীয়া। চন্দ্র আজকের দিনে বৃষ রাশিতে অবস্থান করবে। কৃত্তিকা নক্ষত্র দিয়ে সন্ধ্যা 6টা 47 পর্যন্ত চলতে থাকবে। তারপরে রোহিণী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। আপনাদের এই প্রিয় চ্যানেলে সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন যদি চুজ করে রাখেন, সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। একটা লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল আপনাদের, প্রত্যেক দিনই বলি। চলুন সরাসরি আলোচনায় যাব। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় যদি করেন সাফল্য প্রাপ্তির সুযোগটা বেশি থাকবে। তাই যে সমস্ত বন্ধুরা খেলাধুলার জগতের বন্ধু, প্রতিযোগিতামূলক কাজকর্ম করবেন, সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, বিদ্যুৎ আগুন নিয়ে কাজকর্ম করতে হয়, মামলা মোকদ্দমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ কাজকর্ম করবেন, সেক্ষেত্রে বিশেষ ডিসিশন নিতে চাইছেন, সেক্ষেত্রে আমি বলবো 5টা 6 থেকে 6টা 10 পর্যন্ত সকালবেলা, 12টা 39 থেকে 1টা 44 পর্যন্ত দুপুরবেলা, রাত্রিবেলা 7টা 53 থেকে 8টা 48 পর্যন্ত এবং মাঝরাত্রি 2টো 19 থেকে 3টে 14 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতিবিদ, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করবেন এবং সরকারি কোনো কাজের সঙ্গে ইনভলভ আছেন, দরপত্র জমা দেবেন এবং দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, ওষুধ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সরকারি চাকরির প্রিপারেশন নেবেন বা কোনো ডিসিশন নিতে চাইছেন, অ্যাপ্লিকেশন দাখিল করতে চাইছেন, সেক্ষেত্রে বলবো 6টা 10 থেকে 7টা 15 পর্যন্ত সকালবেলা, 1টা 44 পর্যন্ত, 1টা 44 থেকে 2টো 48 পর্যন্ত দুপুরবেলা এবং 8টা 48 থেকে 9টা 43 পর্যন্ত রাত্রিবেলা এবং ভোরবেলা 3টে 14 থেকে 4টে 10 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা গুরু সান্নিধ্য নিতে চাইছেন, গুরুর সঙ্গে দেখা করবেন, ভ্রমণ করতে চাইছেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, অর্থ লেনদেন করতে চাইছেন, গৃহ নির্মাণ শুরু করবেন, আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে বা যারা লেখাপড়া করতে চাইছেন, কোনো চূড়ান্ত did sign করতে চাইছেন, সেক্ষেত্রে বলবো আপনারা 11টা 34 থেকে 12টা 39 পর্যন্ত সকালবেলা, দুপুরবেলার সময়টা এবং 6টা 58 সন্ধ্যার পরে থেকে 7টা 53 পর্যন্ত সময় এবং 1টা 24 মাঝরাত্রের পর থেকে 2টো 19 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনটা যেহেতু কৃত্তিকা নক্ষত্র দিয়ে চন্দ্র 6টা 47 পর্যন্ত চলতে থাকবে, সেক্ষেত্রে বলবো প্রতিযোগিতামূলক কাজকর্মের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে রোহিণী নক্ষত্র দিয়ে যখন গমন করতে থাকবে তখন জমি কেনা বেচার কাজ, মেধাবী কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে ভালো হবে। আর যেহেতু মঙ্গলবার, ধাতব, আগুন, বিদ্যুৎ, ক্রিয়া এগুলোতে কাজকর্ম করাটা ভালো। আর ভ্রমণের ক্ষেত্রে সতর্কতা কিছুটা দরকার থাকে। 5টা 6 মিনিটে সূর্য উদয় হতে যাচ্ছে, সূর্যাস্ত হবে আজকের দিনে 6টা 3 মিনিটে। দ্বিতীয়া থাকছে যেহেতু 5টা 31 মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে বিবাহের কথাবার্তা বললে ভালো হবে। আর অলংকার কেনাকাটি করতে পারেন, বিবাহ সংক্রান্ত সঙ্গীত, নাটক, চিত্রকলার ক্ষেত্রে এগোতে পারেন, ভালো ফল পাবেন। তৃতীয়া এরপরে পড়বে 5টা 31 মিনিট রাত বিকালবেলার পর থেকে। সেক্ষেত্রে যারা চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে এবং রাষ্ট্র সংক্রান্ত কোনো ডিসিশন মেকিংয়ে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। সৌভাগ্য যোগ থাকছে আজকের দিনে 3টে 54 মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে ভরপুর আনন্দ থাকার কথা এবং যে কোনো ধরনের সম্পর্কের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির শুভ সুযোগ থাকছে। শোভন যোগের পরে শুরু হতে যাচ্ছে, যারা 3টে 54 মিনিটের পর থেকে শোভন যোগ যেহেতু শুরু হতে যাচ্ছে, যারা কাউন্সিল করতে চাইছেন, সন্তান গ্রহণ করতে চাইছেন এগোতে পারেন, ভালো হবে। বালককরণ থাকছে 7টা 19 মিনিট পর্যন্ত সময় সকালবেলা। তো সেক্ষেত্রে খেলাধুলার জগতের বন্ধু এবং যারা লেখাপড়ার জগতের বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। কৌলভকরণের পরে পড়বে এবং বিকালবেলা 5টা 31 মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো খারাপ কাজ করার দিকে মন যাতে না ঝুঁকে পড়ে সেদিকটা খেয়াল রাখতে হবে। তৈতিলকরণের পরে চলতে থাকবে ভোরবেলা 3টে 48 মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে স্ট্রং প্রত্যয় নিয়ে, মানে দৃঢ় প্রত্যয় নিয়ে আপনি যদি কোনো কাজকর্ম করেন সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। গড়করণের ক্ষেত্রেও সুবিধা অনেকটা বৃদ্ধি পেতে যাচ্ছে। কল্পনা শক্তি নিয়ে যারা কাজকর্ম করেন, সেলস মার্কেটিংয়ে কাজকর্ম করছেন, ভোরবেলা 3টে 48 মিনিটের পর থেকে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আপনাদের থাকবে। আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে আজকের দিনে দক্ষিণ দিক, ভালো ফল পাবেন। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনটা। যারা ব্যাংকার, যারা ক্যাশিয়ার, ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ফ্যাশন সামগ্রীর ব্যবসা বাণিজ্য করছেন, প্রসাধনী দ্রব্য, অলংকার, বিজ্ঞাপন ব্যবস্থাপনার মধ্যে আছেন, পাবলিসিটি সঙ্গে যুক্ত আছেন, গায়ক, নায়ক, অধিনায়ক এবং সঙ্গীত, নাটক, চিত্রকলা এবং কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা লয়ার আছেন, জজ, সার্জেন্ট, ক্রিটিক্স এবং ম্যানেজার, টেকনিক্যাল প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, টিচার, এডুকেটার, ইউনিভার্সিটি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা ফার্নেসের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন ভালো হবে। ব্ল্যাকস্মিথ যারা আছেন, ইনস্ট্রুমেন্ট, শার্প ইনস্ট্রুমেন্টের ব্যবসা বাণিজ্য করেন যারা, ক্রিয়েটিভ আর্টের সঙ্গে যুক্ত আছেন, জুয়েলারি এবং গ্লাস মেকার যারা আছেন, স্পিরিচুয়াল টিচার অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। যে সমস্ত বন্ধুরা বারবার আছেন, হেয়ার ড্রেসার অত্যন্ত শুভ ফল পাবেন। টেলর যারা আছেন, যারা এমব্রয়ডারি কাজকর্ম করেন, কুকিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, এবং কুকিংয়ে যা কিছু জিনিসপত্র লাগে তৈরি করতে আর কি, খাদ্যদ্রব্য তৈরি করতে যে সমস্ত ইউটেন্সিলসটা লাগে তা সেগুলো ক্ষেত্রে যারা তৈরি করেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। ফুড সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন তো অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। মিলিটারি কেরিয়ারের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ওয়েপেন মেকার আপনি অবশ্যই লিগাল, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মডেলার এবং ফ্যাশন ডিজাইনার, আর্টিস্টিক্যাল কাজকর্ম করছেন, সেক্ষেত্রে ভালো হবে। যারা বিল্ডিং কন্ট্রাক্টর আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনটা। আজকের দিনে 6টা 47 পর্যন্ত ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 8টা 47 পর থেকে অশ্বিনী, কীর্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদ, সাথী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের তৃতীয় পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কারণ অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। তুলা রাশির বন্ধুরা আজকের দিনে অষ্টমস্ত চন্দ্র থাকছে, তাই সতর্কতার দরকার আছে আপনাদের। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। 3টে 37 থেকে ভোরবেলা 4টে 21 পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত থাকছে। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 8 থেকে 12টা পর্যন্ত দুপুরবেলা এবং অমৃতকাল থাকছে 4টে 40 বিকালবেলা থেকে 6টা 4 পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 44 থেকে 2টো 35 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাওয়ার ক্ষেত্রে এই সময়গুলো শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 7টা 41 থেকে 10টা 16 পর্যন্ত সকালবেলা, 12টা 52 থেকে 2টো 35 পর্যন্ত দুপুরবেলা এবং 3টে 27 থেকে 5টা 11 পর্যন্ত, 5টা 11 পর্যন্ত বিকালবেলা, 6টা 3 থেকে 6টা 47 পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত এবং রাত্রিবেলা 8টা 49 থেকে 11টা 12 পর্যন্ত এবং মাঝরাত্রি 1টা 24 থেকে 2টো 52 পর্যন্ত। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন। পাটকা শেয়ার মার্কেটের মধ্যেও নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করবো। রাহুকাল থাকছে আজকের দিনে 2টো 48 থেকে 4টে 25 পর্যন্ত বিকালবেলা, অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে 7টা 41 সকালবেলা থেকে 8টা 33 সকালবেলা এবং 10টা 27 রাত্রিবেলা থেকে 11টা 12 রাত্রিবেলা। বারবেলা থাকছে 6টা 43 থেকে 8টা 20 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এটা দুর্মুহূর্তের মধ্যে কিছুটা সময় থেকে যাচ্ছে, অত্যন্ত বাজে সময়। ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না। কালবেলা থাকছে আজকে দুপুরবেলা 1টা 11 থেকে 2টো 48 পর্যন্ত সময়। কাল রাত্রি থাকছে আজকে 7টা 25 থেকে 8টা 48 পর্যন্ত সময় রাত্রিবেলা। এই সময়গুলো একটু খেয়াল রাখার দরকার আছে, বাজে কাজ হয়ে যেতে পারে। শুভ উদ্যোগ কখনোই গ্রহণ করা উচিত না এই সময়, যদি গ্রহণ করেন সেগুলো সব পণ্ড হয়ে যাবে, তাই সতর্কতা ভীষণ ভীষণ দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য।
ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।